ফাইভ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান ডে হিসেবে সারা বাংলাদেশে প্রত্যেক ইয়ারে এই দিনটাতে ছুটির ঘোষণা অলরেডি কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। এবং এটা কে করেছেন? আমাদের চলচ্চিত্র অঙ্গনের একজন গুরুত্বপূর্ণ পার্সন মোস্তফা সরয়ার ফারুকী, ছবিয়াল টিমের লিডার হিসেবে যাকে গোটা বাংলাদেশ চেনে এবং তিনি একজন প্রসিদ্ধ ডিরেক্টর, নামি দামি লোক, এবং অলরেডি এটা তিনি কনফার্ম করেছেন যে ছাত্র জনতার অভ্যুত্থান ডে হিসেবে প্রত্যেক ইয়ারে এই দিন ছুটি থাকবে এবং পাঁচ আগস্ট কিন্তু এখনও বাকি। তো এটা নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া, যার যা মনে আসছে অনেকে লিখছে, অনেকে এমন অকথ্য ভাষায় লিখছে, আমি হয়তো পারলে থাম্বনেলে দু একটা দিয়ে দেবো যে ওই দিন মানে এতটা মানে বলতে হবে যে এখন আমাদের দেশে কিন্তু একটা বা দুইটা পক্ষ কিন্তু নয়, অলরেডি কিন্তু এখানে তিন চার পাঁচটা পক্ষ দাঁড়িয়ে গিয়েছে। সুতরাং আপনার একটা মত প্রদর্শন আপনি যখন করবেন তখন আপনাকে খুব ভাবনা চিন্তা করে কিন্তু একটা ব্যাপার বলতে হবে। এখন আমি যদি ওই দিন ছুটির পক্ষে কথা বলি, আমার বিপক্ষে কিছু লোক দাঁড়িয়ে যাবে। আমি যদি ওই দিন ছুটির বিপক্ষে কথা বলি, আমার পক্ষে ডেফিনেটলি লোক দাঁড়িয়ে যাবে। তো আদৌ আসলে এই ছুটিটা কতটুকু যৌক্তিক, এটা নিয়ে যদি আমি কথা বলি যে পাঁচ আগস্ট ছাত্র জনতার একটা অভ্যুত্থান ঘটে, এটা ইউনিভার্সাল ট্রুথ এবং এটা মানতেই হবে। এটা আপনি যে দল করেন না কেন, হতে পারেন আপনি বাম হতে পারেন, আপনি আপনি আওয়ামী লীগ ছিলেন হতে পারেন, আপনি বিএনপি, আপনি যে কোনো দলের, বাট পাঁচ আগস্ট আমাদের দেশে একটা ফ্যাক্টর একটা ঘটে গিয়েছে, ছাত্ররা তাদের তাজা রক্ত ঢেলে দিয়েছে, এটা সত্য। বাট আমি এটাকে কিন্তু সেভেন্টি ওয়ান বা ফিফটি টু এর সঙ্গে কম্পারিজন করব না, বা এটা মানতে হবে যেটা সেভেন্টি ওয়ান বা ফিফটি টুতে ওই যে রক্তের ধারা, ওই যে ইস্যুটা, ওই ইস্যু আর এটা ইস্যু কিন্তু দুটো দুই রকমের, এবং ওই ইস্যু ওটা যুগ যুগ ধরে বহমান ইস্যু, এটাও যুগ যুগ, এটা একটা সরকার পতনের লড়াই ছিল আর ওটা ছিল গোটা জাতির লড়াই। একটা পাক হানাদাররা যেভাবে আমাদেরকে চুষেছিল, তো তাদের বিরুদ্ধে একটা তীব্র লড়াই করে আমরা আমাদের যা কিছু ছিল আমরা সেটা দিয়ে রুখে দিয়েছিলাম। সো আমাদের কাছে কিন্তু দুটোর জায়গা অবস্থান দুই রকমের। তো এই তবে পাঁচ আগস্ট আপনি কখনো ফেলে দিতে পারবেন না, আপনি যে যে দলের হোক না কেন। এখন এই দিনের যে ছুটিটা, এটা কতটুকু যৌক্তিক আমি যদি বলি, তো ফারুকী সাহেব তিনি কি অন্য কোনো দলের সঙ্গে কি কানেক্ট ছিলেন না কখনো?
বা তার কোন দল, এখন সে উপদেষ্টা ঠিক আছে, সে কোন দল, তার কি নির্দিষ্ট কোনো দল নাই, বা তাকে কেন এখানে এনে বসানো হলো? আজকে আপনি সমন্বয়ক বলছেন, অমুক বলছেন, তমুক বলছেন, এরাই একটা টাইমে আগে যারা ছিল তাদের পক্ষে গান গেয়েছে। সামনে যারা আসবে ক্ষমতায়, যারা এদেশে অরাজকতা করেছে, তাদের বিরুদ্ধে লড়েছে, তারাই দেখবেন আপনি তাদের ভিতরে একদম বড় চেয়ার নিয়ে বসে আছে। এটাই বাংলাদেশের সবথেকে বড় সমস্যা এবং এই একটা কারণেই আমি বাংলাদেশের পলিটিক্সের সঙ্গে কখনো জয়েন্ট হতে চাই না, একটা কারণেই। এখানে মানুষের কোনো, অন্তত পলিটিক্যাল মানুষ ম্যাক্সিমাম, তাদের কোনো আইডেন্টিটি এখানে নাই। আপনি আজকে এই পক্ষে গান গাচ্ছেন, মনে হবে যে আপনি তার জন্য জীবন দিয়ে দিতে পারেন। পাশার দান যে উল্টে যাবে, আপনি থ্রি সিক্সটি ফাইভ, আহ কি মজা, মানে একদম ক্লাসলেস ম্যানারলেস পলিটিক্স যেটা। তো পাঁচ আগস্ট সরকারি ছুটি, এখন ফারুকী সাহেব যে স্টেটমেন্ট দিল, ওনার কি মানে একা কি উনি এই সিদ্ধান্তটা নিতে পারে যে হ্যাঁ পাঁচ আগস্ট ছুটি, এটা কি আসলে ফারুকী সাহেব মানে সে কে এই ডিসিশনটা নেওয়ার, সে একা একা কে? আরও কি টিম ম্যানেজমেন্ট নেই বা সংবিধানে একটা, বা উনি কি সরকারের কেউ? আমাদের দেশে কি এখন কোনো স্থায়ী কোনো সরকার আছে? এবং আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে আমি এটা মনে করি যে যতদিন অবধি দেশে, তো ফারুকী সাহেব যেরকম কথা বলছে তাতে তো মনে হচ্ছে যে উপদেষ্টা প্লাস ওনারাই ক্ষমতায় থাকবে আজীবন। মানে না তো আমাদের দেশে অন্যান্য যে দল আছে, আপনি যদি আওয়ামী লীগ মাইনাসও করে দেন, সেখানে জামাত বা বিএনপি অন্যান্য যত দল আসে মানে তারা কখনো হয়তো আসবেই না, মানে এরকম একটা ভাবনাখানা যে তিনি সব করবে। ভাই এটা অস্থিতিশীল সরকার, দেশ যখন স্থিতিশীল হবে তখন এই ডিসিশন নেওয়া যায়, এবং এখন তিনি এই ডিসিশন নেওয়ার কে, হু who is he? এবং এই পরিস্থিতিতে দেশের যে হালচাল, মানুষ কত কষ্টে যাচ্ছে, আর আমরা ওখানে একটা আইন প্রণয়ন করে দিচ্ছি পাঁচ আগস্ট ছুটি থাকবে, হ্যান ত্যান হ্যান থাকবে ত্যান ত্যান। ভাই এটা করার আপনি কেউ না, এটা করার অনেকে আছে। দেশে স্থিতিশীল সরকার গঠন হোক, দেশ সুস্থতা ভাবে দেশ চলুক। যতই এখন আপনি বলবেন যে এখন তো দেশ আগের থেকে সুস্থ আছে, হ্যাঁ আগের থেকে দেশ সুস্থ, বাট আপনি কি মানুষের ঘরে গিয়ে আপনি দেখছেন, ঘরের অবস্থা আপনি দেখছেন? এখনও দেশে অনেক রকমের অসঙ্গতি চলছে, অনেক রকমের অসঙ্গতি চলছে, অনেক রকমের, যেটা আসলে অন্তত এই পরিস্থিতিতে দেশে একটা সুস্থ সরকার গঠন হওয়া সেটা আজকে হলেও দরকার, সেটা দেশের পরিস্থিতি আরও ঠিক করে হলেও দরকার। যদিও এই মুহূর্তে নির্বাচনের পক্ষে আমিও না, যে দেশ আগে স্থিতিশীল হোক, অস্থিতিশীল সরকার দেশ স্থিতিশীল করুক, তারপরে নির্বাচন হোক। এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, এটা আমি আমার মতামত, একজন বাংলাদেশের স্বাধীন দেশের নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমি আমার পয়েন্ট অফ ভিউ আমি জানালাম। ভাই আপনার মতামত আপনি কমেন্টে প্লিজ জানান।